All quiet on the western front, Erich Maria Remarque, পর্ব 3। আমি কেমারিখের বেডের পাশে চুপ করে বসে আছি। বুঝতে পারছি ওর সময় খুব দ্রুত ফুরিয়ে যাচ্ছে। এ মুহূর্তে আমাদের চারদিকে ভীষণ ব্যস্ততা চলছে। সবাই হন্তদন্ত হয়ে এদিক ওদিক ছোটাছুটি করছে। হাসপাতাল রেল এসেছে একটা। আহত সৈনিকদের মধ্যে যাদের অবস্থা একটু ভালো, স্থানান্তর করা যাবে, তাদের আরও ভালো চিকিৎসার জন্য নিয়ে যাবে ওই ট্রেন। ধবধবে সাদা অ্যাপ্রন পরা ডাক্তাররা প্রতিটা বেডের পাশে গিয়ে কিছু সময়ের জন্য দাঁড়াচ্ছে, পরীক্ষা করে দেখছে কাকে কাকে পাঠানো যায়। কিন্তু কেমারিখের বেডের পাশ দিয়ে হেঁটে গেলেও কেউ তাকালো না ওর দিকে বা ওর বেডের পাশে থামলো না। কারণটা বুঝেও কেমারিখকে অর্থহীন সান্ত্বনা দিলাম আমি, পরের ট্রেনে তোকে ঠিকই নেওয়া হবে। কনুইয়ে ভর দিয়ে একটু উঁচু হলো। ওরা আমার এক পা কেটে ফেলেছে, বলল বিড়বিড় করে। ও তাহলে জেনে গেছে? আমি বললাম, এ বরং ভালোই হয়েছে, একটা পায়ের ওপর দিয়ে ফারা গেছে। শুয়ে পড়ল কেমারিক, আর কিছু বলল না। বুঝলাম ওর মন খারাপ হয়ে গেছে, তাই বললাম, ভেবে দেখ, দুটো পায়ে কাটা যেতে পারত তোর, কিন্তু তা যায়নি। ভেগলে আর ডান হাত হারিয়েছে, ওটা তো বেশি খারাপ হয়েছে। তাছাড়া তুই তো এখন বাড়ি যেতে পারবি। তোর তাই মনে হয়? নিশ্চয়ই ফ্রাঞ্জ, আগে অবশ্য অপারেশনটা হওয়া দরকার। দুর্বল হাত তুলে আমাকে ওর দিকে ঝুঁকতে ইশারা করলো কেমারিক। আমি ঝুঁকতে ও আমার মুখটা আরও কাছে টেনে নিয়ে বলল, আমার মনে হয় না। বাজে কথা বলিস না তো, ধমক দিলাম আমি। কে বলেছে তোকে বাড়ি ফিরতে দেবে না? অপারেশনটা হতে দে না, তারপর দেখিস। তোর তো কেবল একটা পা গেছে, এর চেয়ে কত কঠিন কঠিন সমস্যার সমাধান করে ফেলে ওরা। একটু ধৈর্য ধরে দেখ না। এক হাতের আঙ্গুল আমার চোখের সামনে মেলে ধরল কেমারিক। এই যে আঙুলগুলোর কি অবস্থা দেখ। ও কিছু না, আমি বললাম, এরকম হয়েছে অপারেশনের জন্য। ঠিকমতো খাওয়া দাওয়া কর, সব ঠিক হয়ে যাবে। ওরা ঠিকমতো তোর খেয়াল রাখে তো? পাশে রাখা একটা স্যুপের বাটি দেখালো কেমারিক। চেয়ে দেখি খুব সামান্যই মুখে দিয়েছে ও, প্রায় সবটুকুই পড়ে আছে। রেগে উঠলাম আমি। খুব খারাপ কথা ফ্রাঞ্জ, ঠিকমতো খাওয়া দাওয়া না করলে তুই সুস্থ হবি কি করে? এই নে, বাকি স্যুপটুকু খেয়ে নে। মুখ ঘুরিয়ে নিল। খানিক নিশ্চল থেকে আবার এদিকে ফিরল। আমি একসময় ফরেস্ট অফিসার হতে চেয়েছিলাম জানিস, বলল ধরা গলায়। তা তুই এখনো হতে পারবি, ওকে আশ্বাস দিলাম। আজকাল এমন সব নকল হাত পা তৈরি হচ্ছে যে চোখে না দেখলে বিশ্বাস হতে চায় না। কাজেই নকল পা তো খুব সাধারণ ব্যাপার। আজকাল নকল হাত দিয়ে লেখাও যায়, তা জানিস? এখন যতদিন যাচ্ছে ততই আরো ভালো ভালো জিনিস তৈরি করছে মানুষ। কিছুক্ষণ চুপ করে থেকে একটা দীর্ঘশ্বাস ছাড়ল কেমারিক। বিড়বিড় করে বলল, আমার বুটজোড়া নিয়ে যাস, মুলারকে দিস। আমি মাথা দোলালাম। এরপর আর কি বলে সান্ত্বনা দেওয়া যায় ভেবে পেলাম না। চোয়াল ঝুলে পড়েছে কেমারিখের, মুখটা আপনা আপনি হাঁ হয়ে থাকে। কঙ্কালে হয়ে যাওয়া মুখের ভেতর দাঁতগুলোকে দেখতে চুনাপাথরের টুকরার মতো লাগে। কপাল ফুলে উঁচু হয়ে উঠছে, চোখ বসে গেছে কোটরে, কণ্ঠার হাড় ঠেলে বেরিয়ে পড়েছে। সব মিলিয়ে মনে হয় একটা কঙ্কালের ওপর কেমারিখের চামড়ার খোলটা পরিয়ে রাখা হয়েছে। বুকের মধ্যে কেমন করে উঠল আলাদা। নিজেকে খুব অসহায় মনে হলো। আর বড়জোর কয়েক ঘন্টা বাঁচবে ও। চোখ ভিজে উঠতে শুরু করেছে টের পেয়ে মুখ ঘুরিয়ে নিলাম। এমন নয় যে মৃত্যু এই প্রথম দেখেছি আমি, কিন্তু ফ্রাঞ্জ কেমারিখের কথা, ও আমার বন্ধু, আমরা একসঙ্গে বড় হয়েছি, একসঙ্গে খেলা করেছি, একসঙ্গে স্কুলে গেছি। কতবার ওর খাতা থেকে রচনা নকল করেছি আমি। ও স্কুলে যেত একটা বাদামি কোট গায়ে দিয়ে, কোমরে চমৎকার একটা বেল্ট পরতো, মাথা ভর্তি সিল্কি চুল কেমারিখের। তাই নিয়ে ও যখন হরাইজন্টাল বারের চারদিকে নিজেকে পাক খাওয়াতো, মুগ্ধ চোখে চেয়ে থাকতাম। ওর মতো পারতাম না আমরা কেউই। ওর গায়ের রংটাও ছিল মেয়েদের মতো। সিগারেট একদম পছন্দ করতো না কেমারিক। ওকে নিয়ে ক্যান্টোরিকের অনেক গর্ব ছিল। হাজারো পুরনো স্মৃতি ভিড় করতে লাগলো মনের মধ্যে। কত শত টুকরো গল্প, কত ছবি। ইউনিফর্ম বুট পরে এবং রাইফেল হাতে নিয়ে আমরা যখন প্যারেড করি, বয়সের তুলনায় অনেক বড় মনে হয় নিজেদের। কিন্তু যখন ধরাচূড়া ছেড়ে গোসল করতে যাই, তখন একেবারে অন্যরকম লাগে। তখন কেউ বিশ্বাসই করতে পারবে না যে আমরা যুদ্ধ করছি। কেমারিক তো আমাদের তুলনায় শিশুটির মতো। আমাদের সেই বন্ধু শুয়ে আছে এখানে, এই সেন্ট জোসেফ হাসপাতালের বিছানায়। প্রতি মুহূর্তে এগিয়ে যাচ্ছে অবধারিত মৃত্যুর দিকে। অসহায় রাগে সবকিছু ভেঙে চুরমার করে দিতে ইচ্ছে করছে আমার। কেন, কোন অপরাধের জন্য কেমারিখের এই করুণ অবস্থা? আমার মনে হলো চিৎকার করে দুনিয়ার সবাইকে জানাই, এখানে শুয়ে আছে আমাদের ফ্রাঞ্জ, মাত্র 19 বছর বয়স। ও মরতে চায় না, ওকে তোমরা মরতে দিও না। ঢোক গিলতে কষ্ট হচ্ছে। চোখের কিনারা গলে দুই ফোঁটা পানি গড়িয়ে নেমে এলো। কিছু ভাবতে পারছি না। কার্বলিক আর গ্যাংগ্রিনের গন্ধ মিলেমিশে উৎকট একটা পরিবেশ সৃষ্টি করেছে। দম আটকে যাওয়ার অবস্থা হয়েছে। একটু নির্মল বাতাসের জন্য মনটা হাঁসফাঁস করছে। অন্ধকার হয়ে এলো চারদিক, মেঘ করেছে। এইটুকু সময়ের মধ্যে কেমারিখের চেহারা আরও ফ্যাকাশে হয়ে উঠেছে। ওর ঠোঁট একটু একটু করে নড়ছে। দেখে ভাবলাম কিছু বলতে চাইছে বোধহয়। কানে এগিয়ে দিলাম ওর মুখের কাছে। কেমারিক ফিসফিস করে বলল, আমার ঘড়িটা পাওয়া গেলে বাড়িতে পাঠিয়ে দিস। কিছু বললাম না। কিছু বলার নেইও, কারণ তাতে কিছু আসবে যাবে না কেমারিখের। অসহায় বোধ করলাম। এর মধ্যে ওর কপাল আরও খানিকটা ঠেলে এগিয়ে এসেছে বুঝতে পেরে বুকটা কেমন করে উঠল। দাঁত আরও বেরিয়ে এসেছে, নাকটা কুৎসিত রকমের সরু আর চোখা লাগছে। হঠাৎ ওর মায়ের কথা মনে পড়তে মেরুদণ্ডের কাছে একটা শিরশিরে অনুভূতি হলো। ওর মায়ের কাছে চিঠি লিখতে হবে আমাকে। ইস, আজকাল করে আগেই যদি পোস্ট করে দিতাম চিঠিটা। আর্দালিরা কেমারিখের বেডের পাশ দিয়ে যাওয়া আসা করছে। কেউ কেউ থেমে ওর খোঁজ নিচ্ছে, সেবা করার জন্য নয়, ও কখন মরবে, বেডটা কখন খালি হবে সেই অপেক্ষায় আছে ওরা। আমার মন বলল ওর জীবন প্রদীপ নিভে যেতে আর বেশি সময় লাগবে না, তাই শেষবারের মতো কটা কথা বলে নিতে চাইল মন। ওর মুখের ওপর ঝুঁকে কথা বলতে লাগলাম। মনের মধ্যে একটা অসম্ভব আশা উকি দিচ্ছে, আমার গলা শুনেই হয়তো ভালো হয়ে যাবে কেমারিক। ফ্রাঞ্জ, তুই ক্লস্টারবার্গের স্বাস্থ্য পুনরুদ্ধারে সেই হাসপাতালে কিছুদিন থেকে আয় গিয়ে, তাহলে তাড়াতাড়ি সেরে উঠবি। দেখিস, ওই দালানের জানালা দিয়ে আকাশ দেখতে পাবি, নদী দেখতে পাবি। দূরে, অনেক দূরে যে বড় দুটো গাছ ছিল সেগুলোর কথা মনে আছে তোর? এখন মাঠে ফসল পাকতে শুরু করেছে, চোখ জুড়ানো সোনালি ঢেউ খেলছে মাঠ জুড়ে। তোর মনে আছে ফ্রাঞ্জ, সেই যে ক্লস্টারবাখের পপলার গাছের কাছে পানিতে হাতড়ে ছোট ছোট মাছ ধরতাম আমরা? ওখানে গিয়ে এবার ইচ্ছে মতো মাছ ধরবি তুই, অ্যাকুরিয়ামে জমিয়ে রাখবি, চাইলে পিয়ানো বাজাতে পারবি।
ছায়ার দিকে মুখ ঘুরিয়ে রেখেছে ও। ঝুঁকে দেখি ওর মুখ ভেজা, কাঁদছে কেমারিক। বোকার মতো আবোল তাবোল বকার জন্য নিজের ওপর রাগ হলো আমার। জড়িয়ে ধরলাম ওকে। মুখের কাছে মুখ নিয়ে বললাম, ফ্রাঞ্জ, এবার একটু ঘুমাবি? জবাব দিল না। চোখ দিয়ে অবিরল ধারায় পানি ঝরছে তো ঝরছেই। ওর চোখের পানি মুছে দিতে পারলে ভালো হতো, কিন্তু আমার রুমাল খুব নোংরা। এভাবে এক ঘন্টার মতো কাটলো। আমি নীরবে বসে আছি ওর পাশে। প্রতি মুহূর্তে ওর ওপর সেটে আছে আমার দৃষ্টি। কে জানে যদি কিছু বলে, কিন্তু কিছু বলল না। মুখ ঘুরিয়ে নিয়ে চোখ বুজে শুয়ে থাকলো। ওর চোখের পানিতে বালিশ ভিজে যাচ্ছে। আমি জানি কেমারিক এখন কেবল ওর নিজের কথাই ভাবছে। মা বাবা বা ভাই বোন সবাই মূল্যহীন ওর কাছে। এখন কেবল নিজেকে নিয়ে ভাবছে ও। শুধুই বেঁচে থাকতে পারার আকুতি চলছে ওর সমগ্র অন্তরে। কেমারিক বাঁচতে চায়, আর কিছুই চায় না। এই মুহূর্তে 19 বছরের কচি জীবনটা ছাড়া আর কিছু প্রিয় নেই ওর কাছে। হঠাৎ ওর গলার মধ্যে ঘরঘর শব্দ উঠতে ভয় পেয়ে গেলাম। পাগলের মতো ছুটে বেরিয়ে এলাম বাইরে। চিৎকার করতে লাগলাম, ডাক্তার কোথায়, ডাক্তার কোথায়? দূরে এক ডাক্তারকে দেখে ছুটে গেলাম তার কাছে। অ্যাপ্রন ধরে টানাটানি শুরু করলাম। জলদি চলুন ডাক্তার, জলদি চলুন, হড়বড় করে বললাম, ফ্রাঞ্জ কেমারিক মরে যাচ্ছে। বিরক্ত হলো ডাক্তার। অ্যাপ্রনটা ছাড়িয়ে নিয়ে এক আর্দালিকে ডাকলো। কে সে? বেড নম্বর 26, পা কাটা রোগী। নাক টানলো ডাক্তার। তারা আমি কি জানি, আজ 5 জনের পা কেটেছি। আর্দালির দিকে ফিরল সে। তুমি গিয়ে দেখো তো কি হয়েছে। আমি লোকটাকে টানতে টানতে নিয়ে চললাম। সেই যে সকাল থেকে অপারেশন শুরু হয়েছে আর থামাথামির নাম নেই। যেতে যেতে বলল সে, আজ এখন পর্যন্ত মরেছে 16 জন, এটাকে নিয়ে 17 জন হবে। আজ এক কুড়ি ছাড়িয়ে যায় কিনা তাই বা কে জানে। কেমারিকের বেডের পাশে এসে দাঁড়ালাম। দেখি কেমারিক নেই, চলে গেছে। হলদেটে চোখ আধবোঝা হয়ে আছে, গাল এখনো ভেজা। মুখটা ঘুরিয়ে নিলাম। কতক্ষণ পর জানি না পাঁজরে আড়দালির খোঁচা খেয়ে সচকিত হলাম। কেমারিখের জিনিসপত্র সরিয়ে নেওয়ার জন্য তাড়া দিচ্ছে লোকটা। এরপর ওকে সরাতে হবে, যাতে বাইরে মেঝেতে যারা পড়ে আছে তাদের কারো ঠাঁই হয় ওর বেডে। বারান্দায় এসে দাঁড়ালাম। শীতল বাতাস আলতো করে আমার চোখে মুখে স্নেহের পরশ বুলিয়ে গেল যেন, হয়তো কেমারিখের মুখেও। মুখ তুলতে দেখি ঘন কালো মেঘে আকাশ ঢাকা পড়ে গেছে। আমি বেরিয়ে আসার আগেই ওয়াটারপ্রুফ কাগজে কেমারিখের শীর্ণ দেহটা মুড়ে ফেলার কাজ শুরু হলো। ভাবছি, কোথায় মরলি রে ভাই তুই, আপনজন কাউকে পাশে পেলি না। তারপর ভাবলাম, এই অবস্থা তো আমারও হবে। ক্যাম্পের দিকে হাঁটতে শুরু করেছি। গভীর করে দম নিলাম। চোখে মুখে বাতাসের ঝাপটা লাগছে, উষ্ণ, মৃদু। আগে কখনো এরকম লাগেনি। হঠাৎ মেয়েদের কথা, ফুলে ভরা তৃণভূমি আর সাদা মেঘের চিন্তা এলো মাথায়। হাঁটার গতি বাড়ালাম, তারপর দৌড়াতে শুরু করলাম। ক্যাম্পে পৌঁছে দেখি মুলার গেটে দাঁড়িয়ে আছে। দূর থেকে আমার চেহারা দেখেই যা বোঝার বুঝে নিল। কেমারিখের বুটজোড়া বের করে ওকে দিলাম। মহাখুশি হয়ে তখনই ওর মধ্যে পা গলালো সে। চমৎকার ফিট করলো ওর পায়ে। সামান্য কিছু মুখে দিয়ে শুয়ে পড়লাম। চোখ লেগে আসার আগ মুহূর্তে কানে এলো ঝিরঝির শব্দ। বৃষ্টি নেমেছে, টানা বৃষ্টি। সেদিন সারা রাত অঝোর ধারায় কাঁদল ধরণী, হয়তো কেমারিখের চিরবিদায়ের কথা স্মরণ করেই।